আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগ আমি আপনাদের দেখাবো সৌদি আরবে কিভাবে সবজির দোকান বা ভেজিটেবল শপ, গ্রোসারি কর্নার খোলা যায়, কি কি ডকুমেন্টস লাগে, কত খরচ পড়ে এবং পুরো প্রসেসটা কি। চলুন শুরু করা যাক। সৌদিতে সবজি দোকান সাধারণত রেসিডেন্সিয়াল এরিয়া বা বাজারে যে জায়গায় ভিড় থাকে সে জায়গায় লোকেশন ঠিক করা। আর তিনটা জিনিস মাথায় রাখবেন: মানুষের ভিড়, পার্কিং সুবিধা, পাশের দোকানের দাম কেমন। দ্বিতীয়ত হচ্ছে আপনার লাইসেন্স লাগবে। যা সৌদি আরবে একটা দোকান খুলতে হলে আপনার লাইসেন্স সর্বপ্রথম প্রয়োজন হবে, তাকে বলে কমার্শিয়াল রেজিস্ট্রেশন সিআর। এটার ব্যবসার মূল লাইসেন্স ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে করা যায়। দ্বিতীয়ত হচ্ছে মিউনিসিপ্যালিটিক্যালস লাইসেন্স, দোকান পরিচালনার অনুমতি, দোকানের লোকেশন চেক করুন। লেবার অফিস রেজিস্ট্রেশন, ভবিষ্যতে কর্মচারী নিলে দরকার হবে। কিভাবে দোকান খুলবেন? বিদেশে দুইভাবে সম্ভব: সৌদি স্পন্সর পার্টনার নিয়ে ব্যবসা করা, ইনভেস্টমেন্ট লাইসেন্স MISA নিয়ে নিজের নামে দোকান খোলা, ব্যয় বেশি। দোকানের সেট আপ কি কি লাগবে? দোকানের সেট আপ করতে প্রয়োজনীয় জিনিসপত্র: ফ্রিজ বা কুলার, ডিসপ্লে শেলফ, ওজন মাপার মেশিন, ক্যাশ কাউন্টার, ব্যাগ এবং প্যাকেজিং, পরিষ্কার পানির ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা অনেক জায়গায় বাধ্যতামূলক। সবজি কোথায় থেকে আনবেন? Wholesale market. সবজি হচ্ছে আপনি জেদ্দা, রিয়াদ ভেজিটেবল হোলসেল মার্কেটে থেকে নিতে পারেন। সৌদিতে বড় হোলসেল বাজারগুলো হলো Riyadh Asian vegetable market, Jeddah central vegetable market, Dammam wholesale market. সেখানে প্রতিদিন ভোরে সর্বনিম্ন দামে সবজি পাওয়া যায়। ডেলিভারি কার ভ্যানে সহজে ভাড়া পাওয়া যায়। আনুমানিক খরচ লাগে আন্দাজে দোকান ভাড়া 800 থেকে 2000 রিয়াল মাসে। লাইসেন্স এবং কাগজপত্র 2000 থেকে 3000 রিয়াল। ফ্রিজ, সেলফ সরঞ্জাম 3 থেকে 6000 রিয়াল। প্রথমবার সবজি স্টক করতে 800 থেকে 1500, 2000-এর মতো। মোট স্টার্টিং 6 থেকে 12,000 টাকার মতো। লোকেশন অনুযায়ী ভিন্ন। সবজি প্রতিদিন তাজা রাখতে হবে, দাম কমে রেখে গ্রাহক ধরে রাখার চেষ্টা করুন। পরিচ্ছন্নতা রাখলে গ্রাহক সন্তুষ্ট হয় আর এবং শুক্রবার সাপ্তাহিক বিক্রি সবচেয়ে বেশি হয়। অনলাইনে হোম ডেলিভারি দিলে আয় বাড়বে। তো আজকে আপনারা বুঝতে পারলেন কিভাবে একটা সবজি দোকান কিভাবে খুলবেন। আজকের ব্লগটা এখানে শেষ করি। আজকের ব্লগটা এখানে শেষ। যদি আপনাদের উপকার হয় ভিডিওটাতে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন। আর কোনো বিষয় নিয়ে ভিডিও চান। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।